রাশিদ কোনো রিলেশনে আছে কি না, এই টাইপের প্রশ্ন। তো এগুলো কিন্তু বেশ ফানি কমেন্ট অনেকেই করে, জানার আগ্রহ আছে। তোমরা এখন শুটিং এ গিয়েছিলে সকালে, তো কি নাটকের শুটিং চলছে আজকে?
আমাদের এটা হবে অহংকারী প্রেমিক।
তোমার দর্শকদেরকে তুমি কিছু বলে দাও।
সবাই ভালো আছেন?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ছোট্ট এক কিউটের ডিব্বাকে পেয়ে গেছি আমি আমার কাছে। বন্ধুরা নাম্বার ওয়ান গ্রামীণ টিভির আরেকটা হিরোইনকে আমরা পেয়ে গেছি আমার সামনে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমতলা হসপিটাল বাজার। আর এই রাস্তাটা যেটা আসলো এটা হচ্ছে আমতলা ত্রিকোণ পার্ক থেকে, আর এই যে রাস্তাটা আসলো এটা হচ্ছে আমতলা কলেজের ওই দিক থেকে। আর আমরা এখন চলে যাব ঠিক এই রাস্তা দিয়ে, আর এটা দিয়ে আমরা যাব আমতলা সেই রায়পুর গাদিগাছা মোড়। সেই রায়পুরে হচ্ছে নাম্বার ওয়ান গ্রামীণ টিভির স্টুডিও। সেখানে রোশন রাশিদের সঙ্গে দেখা করব, তাদের স্টুডিও তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, সেখানে গিয়ে দেখা হচ্ছে। আমি এতক্ষণ যে জায়গায় দাঁড়িয়ে কথা বললাম এটা হচ্ছে আমতলা হসপিটাল রোড। আর এই হসপিটাল রোড ধরে বন্ধুরা যেতে হবে সে নাম্বার ওয়ান গ্রামীণ টিভির স্টুডিওর দিকে। তো আমরা যেখানে কথা বললাম সেখান থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে নাম্বার ওয়ান গ্রামীণ টিভির দিকে। তো বন্ধুরা এই বেগটা পার হলেই কিন্তু সে নাম্বার ওয়ান গ্রামীণ টিভির স্টুডিও। এটাই হচ্ছে নাম্বার ওয়ান গ্রামীণ টিভির স্টুডিও বন্ধুরা। তো বন্ধুরা ফাইনালে আমি কিন্তু নাম্বার ওয়ান গ্রামীণ টিভির স্টুডিওর ঠিক নিচে আমি দাঁড়িয়ে আছি। তো এখন স্টুডিওর ভিতরে আমি যাব এবং তোমাদেরকে দেখাবো সেই স্টুডিও। এবং এর আগে আমি এসেছিলাম এই স্টুডিওতে, তখন ভালো করে ভিডিও বানাতে পারিনি। এখন আমি এসেছি, এখানে সবাইকে পেয়ে গেছি, রাশিদ, রোশন এবং সেই নায়িকাদের। তো টোটাল টিমের সঙ্গে আমি কিন্তু আজ তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো এবং তাদের আসল নাম কি, তাদের বাড়ি কোথায়, সমস্ত কিছু তুলে ধরবো। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, খুবই সুন্দর লাগবে, খুবই মুহূর্তগুলো এনজয় করো। দেখতে পাচ্ছ এটাই সেই নাম্বার ওয়ান গ্রামীণ টিভির স্টুডিও। এখনও কমপ্লিট হয়নি, আনকমপ্লিট, মানে কাজ চলছে এখানে অলরেডি। আর আমরা এখন সেই পাশে যে দোকান দেখতে পাবেন রোশন বাজার, এই রোশন বাজারটি কিন্তু চালু হয়ে গেছে বন্ধুরা। এখানে অনেক কিছু আপনারা পেয়ে যাবেন, জামা কাপড়, জুতো, সমস্ত কিছু। আর এটা হচ্ছে মেন গেট। আর এই গাড়িটা করেই তারা শুটিং স্পটে যায়, মানে যাতায়াতের জন্য গাড়িটা ব্যবহার করে। তো আমরা এখন ঢুকবো স্টুডিওর ভিতরে। তো আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা হচ্ছে মেন গেট যেটা ঢোকার। চলো বন্ধুরা তোমাদেরকে এখন নিয়ে যাই সেই স্টুডিওর ভিতরে এবং দেখবো সেই স্টুডিওর ভিতরে কে কে আছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো বন্ধুরা আমি ফাইনালি কিন্তু স্টুডিওর ভিতরে চলে এসেছি। এখানে কিন্তু রাশিদ সোফায় বসে আছে। আর তাদের সেট আপগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, কত বড় স্টুডিও এবং কতগুলো কম্পিউটার এখানে সেট করা আছে। এখানে এডিটিংয়ের কাজ চলছে বন্ধুরা। এখানে তোমরা দেখে আইডিয়া করতে পারছো এখানে কতগুলো চ্যানেলের কাজ হচ্ছে। রকি ভাইয়ের কিন্তু একটি চ্যানেল না, মিনিমাম দশ থেকে বারোটি চ্যানেলের কাজ এই স্টুডিওর ভিতরে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও একটারা কিন্তু এই স্টুডিওর ভিতরে এসেছে, তারা রাশিদ ভাইয়ের সঙ্গে কথা বলছে। তো আমরা এখন রাশিদ ভাইয়ের সঙ্গে সমস্ত কিছু জানবো যে তার বাড়ি কোথায় এবং তার নাম কি, কোন ক্লাসে পড়ে এবং তার কোনো রিলেশন আছে কি না, এই টাইপের প্রশ্ন কিন্তু আমি রাশিদকে করব। তো তোমাদের জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো ফাইনালি বন্ধুরা আমি কিন্তু রোশন টিভির কিংবা নাম্বার ওয়ান গ্রামীণ টিভির স্টুডিওর ভিতরে বসে আছি, আর আমার পাশে আছে রাশিদ। অনেক বন্ধুরা প্রশ্ন করেছে যে রাশিদ কোনো রিলেশনে আছে কি না, এই টাইপের প্রশ্ন।
তুমি দেখেছো ওপরে গানাটাই বেরিয়েছে লেগেছে ভালো রয়েছে।
তো এগুলো কিন্তু বেশ ফানি কমেন্ট অনেকেই করে, জানার আগ্রহ আছে এই টাইপের। তো তোমার দর্শকদেরকে, তোমাদের মানে শুভাকাঙ্ক্ষী যারা তোমাদেরকে ভালোবাসে, তো তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলে দাও।
এই রবি করে খুদ না লাগা
প্রেম ঠিক এসবগুলো বলা লাইফে সমস্যা, কিন্তু প্রেম আমাদের নাই, মানে
আই করো না এটা করো।
মানে এইটা বলতে চাইছি, মানে এই বয়সে সাধারণ ছেলে মেয়েদের যেটা হয় সেটা স্বাভাবিক হতেই পারে, তো নাও থাকতে পারে।
অতটা টাইম দিতে পারিনি কাজের দিকে।
তো এখন তোমার দর্শক বন্ধুরা তোমাদেরকে যে এত এই ইউটিউব প্ল্যাটফর্মে এত ভালোবাসা দিয়েছে, তো তোমার কেমন লাগে সেগুলো?
হ্যাঁ টেকনোলজি দাও, টেকনোলজি।
খুব ভালো লাগে।
হ্যাঁ
প্রথম জীবনে খুব কষ্টকর ছিল, তো এখন যাই হোক আল্লাহ ভালো জায়গাতে রেখেছে, খুব ভালোভাবে দিন কাটছে। আজকে গিয়েছিলাম, একটা ভিডিও শুট ছিল, আমতলাতে শুট ছিল, তারপরে তোমার তীরমণিতে শুট ছিল, ওটা শেষ করে আমরা এখন বাড়িতে ফিরছি খাওয়া দাওয়ার জন্য।
আচ্ছা, মানে কোনো নাটকের কি নাটকের নাম মানে এরকম কিছু বলা যাবে?
আহ হ্যাঁ, নাটকের নামটা আমি বলে দিচ্ছি, দাঁড়ান।
আজকে শুটিং স্পটে কে কে গিয়েছিল ওখানে?
শুটিং স্পটে আমি গিয়েছিলাম, রওশনের বিকালবেলা আছে, রওশন যায়নি, সায়নী গিয়েছিল, আরো আমাদের টিম মেম্বার সবাই গিয়েছিল।
হ্যাঁ, এখন মানে স্টুডিওর ভিতরে কারা কারা আছে, এখন কার কার সঙ্গে দেখা করতে পারবো আমরা?
এখন প্রায় সবাই আছে, সাহেব, আকাশ, তারপরে সায়নী, আমি, রওশন, সবাই আছে, কম বেশি সবাই আছে।
কি করে খুব কপি করে না ভালো।
তো বন্ধুরা, আমি কিন্তু স্টুডিওর ভিতরে এসেছি এবং আমি কথা বলছি এখন, আরও যে টিম মেম্বাররা আছে তাদের সঙ্গে কথা বলবো। আর আগে জানবো যে এই নাটকটা মানে কি নাম ছিল যে শুটিংটা চলছিল?
আচ্ছা, শুটিংটা ছিল অহংকারী প্রেমিক, মানে যে প্রেমিকটা থাকবে তার প্রচুর অহংকার, এইরকম টাইপের আর কি।
অহংকারী প্রেমী। আচ্ছা, এরকম টাইপের একটা ঘটনা। তো দর্শক বন্ধু বুঝতে পারছো, তো অনেক বন্ধুরা কিন্তু কমেন্ট করেছে যে এরা কোন ক্লাসে পড়ে এবং কোথায় বাড়ি, তার ঠিকানাটা কিন্তু অনেকে বুঝতে পারছে না।
ঠান্ডা ঠান্ডা
আচ্ছা আচ্ছা
তো তোমার মুখ থেকে তুমি বলে দাও একটু।
আচ্ছা, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার রায়পুর গ্রামে। আহ রায়পুর আমতলা, প্রায় লোকে আমতলা চেনেন। আমতলাতে এসে রায়পুর ভৌমিকপাড়া বা রায়পুর শান্তিপুর মোড়টা সঠিক, গাদিগাছার মোড় বলে বা রওশনের বাড়ি বা রাশিদের বাড়ি বললে যে কেউ দেখিয়ে দেবে।
শান্তিপুর কিংবা গাদিগাছা, গাদিগাছা মোড়।
ওই অ্যাঙ্গেলে দেখে একটা প্রবলেম মনে হচ্ছে।
আর আমি পড়ি হচ্ছে আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ে, ওখানে আমি কলেজে পড়ি
সিনটা সিনটা কথা হলো না। হ্যাঁ এটা এটা অন্য অ্যাঙ্গেল না।
ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার?
ও
সেকেন্ড ইয়ার।
Second ইয়ার।
মাছ গিলা আছে দুই সাইডে কথা বলছে।
আর বয়সটা কত?
ঠিক আছে ঠিক আছে।
বয়স হচ্ছে আমার প্লাস কুড়ি হবে, কুড়ি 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 প্লাস।
ক্লাস কুড়ি। তো দর্শক বন্ধু, আর একটা বিষয় আমি না বললে না, এই যে রোশন টিভি কিংবা নাম্বার ওয়ান গ্রামীণ টিভি যে রকি ভাই আছে, সে রকি ভাইয়ের ছোট ভাই কিন্তু এটা, মানে আপন ছোট ভাই। অনেকে এই বিষয়টা জানে না, তারা ভাবে যে এখানে রাশিদ কিংবা রোশন এরা কারা, কারা কিন্তু তার মানে যে রোশন আছে, রোশন হচ্ছে রকি ভাইয়ের ছেলে,
এখানে আকাশ একটা রিয়াকশন দিয়েছে, কান্নার মধ্যে কি করে লাগানো যাবে তাই না?
হ্যাঁ,
আর এটা হচ্ছে রাশিদ হচ্ছে রকি ভাইয়ের ভাই, ছোট ভাই, তাই তো, আপন ছোট ভাই।
ছোট ভাই, আপন ছোট ভাই।
তো এই চ্যানেল যারা মানে দেখাশোনা করে তাদের মধ্যে একজন মানে এডিটার প্লাস অ্যাক্টার দুটোই কাজ একই সঙ্গে করে।
এই যে এই জায়গায় কি কিছু লাগানো যাবে মেয়েকে?
তো এখন আরো দর্শক যারা মানে অ্যাক্টিং করে এই চ্যানেলে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
কি করে লাগিয়ে না।
আমি তো দেখালাম স্টুডিওটা কেমন, আপনারা দেখে বুঝতে পারছেন, অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এখন আরও যা আরও যারা অ্যাক্টাররা আছে এই স্টুডিওতে তাদের সঙ্গে দেখা করব, তো তোমাদেরকে সেই সব মানে ফুটেজগুলো দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ছোট্ট এক কিউটের ডিব্বাকে পেয়ে গেছি আমি আমার কাছে। তো সে কিন্তু বেশ সুন্দর করে শাড়ি পরে বেশ রেডি হয়ে বসে আছে। তো তুমি এখন কোথায় যাবে?
রোল
রোল মনে তোমার ডান্স আছে এখন? আচ্ছা, তো তুমি এখন কোথায় ডান্স করবে? এখানে? মানে তুমি কি মানে রিলস ভিডিওর জন্য ডান্স করবে? আচ্ছা, তোমার নাম?
Cynthia Sultana,
Cynthia Sultana. তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
K G K G one.
K G one. আর রৌশন যে স্কুলে পড়াশোনা করে তুমি সেই স্কুলে পড়ো?
না,
তুমি কোন স্কুলে পড়ো?
আমি স্কুল অফ প্যারাডাইস।
প্যারাডাইস। আচ্ছা, আজকে স্কুল ছিল তোমার? আচ্ছা, তুমি এখানে যে মানে ডান্সগুলো করো তোমার কেমন লাগে?
ভালো,
ভালো লাগে? তুমি এখানে কতদিন থেকে ভিডিও করছো?
অনেক দিন।
অনেক দিন থেকে। আচ্ছা, তোমাকে দেখতে এত কিউট কেন?
আমি ছোট থেকে এরকম।
তুমি ছোট থেকে এরকম? তুমি বেশ কিউট। তো তোমার সঙ্গে কথা বলে আমার খুবই ভালো লাগলো। তো আমি নেক্সট টাইম আবার আসবো তোমাদের কাছে। একটু আমার দর্শক বন্ধুদেরকে টাটা করে দাও। তো সায়নী, অনেকে কিন্তু কমেন্ট করছে তোমার যারা দর্শক বন্ধুরা আছে তোমাদেরকে যাকে ভালোবাসে তো তোমাদেরকে, তো তারা বলছে যে তোমাদের বাড়ি কোথায় এবং তোমরা মানে এই জায়গাটা কিন্তু অনেক গোলমাল পাকিয়ে ফেলছে তোমার ঠিকানাটা, তোমাদের ঠিকানাটা একটু ভালো করে পরিষ্কার করে বুঝিয়ে দাও তুমি।
আমাদের ঠিকানা হচ্ছে রায়পুর শান্তিপুর মোড়, নওদা, মুর্শিদাবাদ।
আর এখানে আসতে গেলে আমতলা কলেজ থেকে কিংবা আমতলা হসপিটাল বাজার থেকে যে রায়পুরের যে রাস্তাটা চলে আসছে বন্ধুরা, সেটা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আসলেই এই রায়পুর শান্তিপুর মোড় পড়বে। এই মোড়ের হ্যাঁ সে মোড়টা ব্যাগটা পার হয়েই হচ্ছে নাম্বার ওয়ান গ্রামীণ টিভির স্টুডিও, তাই তো?
শান্তিপুর মোড়।
তো তোমরা এখন শুটিংয়ে গিয়েছিলে সকালে, তো কি সিনেমার মানে কি নাটকের শুটিং চলছে আজকে?
আমাদের এটা হবে অহংকারী প্রেমিক।
অহংকারী প্রেমিক। এখন কি তোমাদের মানে শুটিং স্টার মানে কমপ্লিট হয়ে গেছে না আবার যাবে তোমরা এখন?
না, আবার যাবো, শুট কমপ্লিট করে আসলাম, আবার একটু শুট আছে।
তাই তো এখানে বা স্টুডিওতে দেখলাম খাওয়া দাওয়া প্রোগ্রাম চলছে, তো তোমার কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, আমি এক্ষুনি খেয়ে আসলাম।
তো পাশে যে আরেকটা বোনকে পেয়েছি, তো সেই বোনকে জিজ্ঞেস করবো, বোন তোমার নাম কি?
আমার নাম বর্ষা।
বর্ষা। আর তুমি এই চ্যানেলে কতদিন থেকে কাজ করছো?
এই চ্যানেলে প্রায় পাঁচ মাস ছ মাস।
পাঁচ মাস ছ মাস। আর তোমার মানে বাড়িটা কোথায়?
কলকাতা। এত দূর থেকে এই যে আমাদের গ্রামে এসেছো এই ইউটিউব লাইনে, তো তোমার কেমন লাগছে এখানে এসে ভিডিও বানাতে?
এখানে এসে ভিডিও বানাতে ভালোই লাগছে, অনেক বান্ধবীরা আছে, তো ভালোই লাগছে এখানে।
মানে তুমি অত দূর থেকে এখানে এসেছো, কোনো রিলেশন মানে কোনো আত্মীয় স্বজন কি আসে না, মানে এখানে ডাইরেক্ট?
না, এখান থেকে রকি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এসেছি।
আচ্ছা, তুমি এখানে রকি ভাইয়ের স্টুডিওতে থাকা খাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা এখানে আছে না তুমি অন্য কোথাও থাকো?
না, এখানেই থাকার খাওয়ার সব ব্যবস্থা আছে।
তো আমাদের এই যে আর এক ছোট্ট একটার সবাই চিনেন, সেই রৌশন, রৌশন কিন্তু চলে এসেছে। সে কিন্তু খুব ব্যস্ত, সে খেলা উপরে খেলা করছিল দোতলার উপরে, তাকে এখানে ডেকে আনা হয়েছে। তো তুমি কি করছো এখানে?
হ্যাঁ, দশ টাকা নিতে আসবি।
তুমি কি করছো এখানে? দশ টাকা নিতে এসছো? দশ টাকা দিয়ে কি করবো তুমি?
মা দশ টাকা গো।
তো তুমি দশ টাকা নিয়ে চকলেট খাবে? তো বন্ধুরা, নাম্বার ওয়ান গ্রামীণ টিভির আর এক হিরো, মানে ছোট হিরো যেটাকে বলা যায় রৌশন, সে কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। রৌশন, তোমার দর্শকদেরকে তুমি কিছু বলে দাও।
সবাই ভালো আছেন?
সবাই তো ভালো আছে বলছে। তুমি কোন স্কুলে পড়ো সেটা জানতে চাইছে।
আমি স্ট্যান্ডার্ড টু না থ্রি।
স্ট্যান্ডার্ড টু থ্রি। তুমি আজকে স্কুলে গিয়েছিলে?
স্কুলে ফার্স্ট
আজকে তোমার শুটিং নেই?
হ্যাঁ,
শুটিং নেই? ভুলে গেছো, থাকতে পারে না থাকতে পারে।
থাকতে পারে না থাকতে
তো বন্ধুরা, এই হচ্ছে মানে নাম্বার ওয়ান গ্রামীণ টিভির নায়িকা, আর এই হচ্ছে ছোট অ্যাক্টার যেটা হিরো। তো তুমি আর হিরো সেজে ভিডিও করতে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? আজকে যে শুটিংগুলো ছিল তোমাদের, তো সেই শুটিংগুলো কোথায় ছিল বলো?
ভিডিওতে যায়নি।
ভিডিওতে যাও নি? তো তোমরা গিয়েছিলে তাই তো? তো কলকাতা থেকে দর্শক বন্ধুরা, এই যে বোন এখানে ভিডিও করতে এসেছে, সেটা কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই। তো আমরা যারা এই সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, তারা কিন্তু অনেকেই অনেক জায়গা থেকে এসে আমরা এই টাইপের ভিডিও বানাই। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রৌশন বাজারে আপনারা যদি আসতে চান তো আমরা ঠিকানা দিয়ে দিয়েছি, সেই ঠিকানা অনুযায়ী আপনারা এখানে চলে আসবেন। তো বন্ধুরা, নাম্বার ওয়ান গ্রামীণ টিভির আরেকটা হিরোইনকে আমরা পেয়ে গেছি আমার সামনে। তো বোনকে দেখতে খুব সুন্দর লাগছে আজকে, শাড়ি ফাড়ি পরে বেশ রেডি হয়ে। আজকে কি কোনো শুটিং আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, শুটিং আছে।
এখন কি কোনো শুটিং আছে? কোথায় শ্যুটটা হবে এখন?
মানে হচ্ছে যে ওইখানটা একটা শুট আছে, মানে শর্ট ভিডিও।
মানে স্টুডিওর সামনেই তাই তো?
হ্যাঁ, স্টুডিওর সামনে আর একটা উপরে
একটা মানে স্টুডিওর উপরে ডান্স ভিডিও আছে।
ডান্স হবে।
তো বোনের নামটা আগে জানবো, বোনের নামটা কি?
আমার নাম হচ্ছে তানিয়া সুলতানা।
বোনের বয়স
আমার বয়স পনেরো প্লাস।
পনেরো প্লাস। তুমি কোন ক্লাসে পড়াশোনা করছো এখন?
আমি নাইন,
ক্লাস নাইনে। আর তুমি এই চ্যানেলে কতদিন থেকে ভিডিও করছো?
সাড়ে তিন, পাঁচ বছর।
আর তোমার বাড়িটা কি এই এই গ্রামে না অন্য কোথাও?
হ্যাঁ হ্যাঁ, এখানে পাশে।
তো বোন, তোমাকে দেখে খুব সুন্দর লাগছে, তুমি ভিডিও বানাও, এভাবে এগিয়ে যাও আগে। তো বন্ধুরা, নাম্বার ওয়ান গ্রামীণ টিভির স্টুডিও তো আপনাদেরকে দেখালাম এবং সেখানকার অ্যাক্টারদের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম, তাদের সঙ্গে কথা বলে দিলাম। তো এখানকার ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই টাইপের ভিডিও আপনারা পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এই টাইপের ভিডিও নিয়ে।